কয়েকটি কথা বলবো। আসলে আমরা বাংলাদেশি, আমি নিজেও বাংলাদেশি, মানে আমরা আমরা বলতে তো আমি সহ আমরা আসলে একটা জাতি হিসাবে মনে হয় অকৃতজ্ঞ অথবা সুবিধাপন্থী, অকৃতজ্ঞই মানে বাস্তবতা যেটা। যেমন হাসিনা যে সাবেক স্বৈরশাসক ছিল, স্বৈর শাসিকা, বিনা ভোটের সরকার যে পালাই গেছে, মনে করছিলাম যে সে চলে গেলে তারপরে বাংলাদেশের যে রাজনীতি সেটা ভিন্ন রকমের হবে, অর্থাৎ এই পরিস্থিতি থেকে শিক্ষা নিবে মানুষে, কখনোই আর কোনো দিন নিজের স্বার্থে কাজ করবে না, সবার স্বার্থে কাজ করবে, এরকম একটা ভাবনা ছিল। কিন্তু আমরা আসলে ওই যে অকৃতজ্ঞ জাতি, যে এই কারণে অকৃতজ্ঞ জাতি হিসাবে এই কারণে মানে এখন সবাই মাথার ভিতরে একটা কিজিবিজি ঢুকতেছে যে দেখি ওরে দুইশা নিয়ে আমি ক্ষমতায় যেতে পারি, অর্থাৎ ক্ষমতার লোভ, ওই যে হাসিনা যে একটা লোভ ছিল ক্ষমতার। তো যারা এখন বিএনপির বিরোধিতা করতেছে তারা তো আমার মনে হইতেছে যে ক্ষমতায় গেলে ওই বিএনপির আবারও এই মামলা, হামলা, খুন, গুম একই কাজ করব। কারণ ক্ষমতা যাওয়ার আগে বিএনপিকে যেভাবে দোষারোপ করতেছে, মানে একবারও চিন্তা করে না যে যেই দলের সাথে লিয়াজু করে এতদিন আন্দোলন করলাম তাদের বিরুদ্ধে আমি কিভাবে কথা বলি। একটা রুচিরও তো মানে একটা রুচি থাকার কথা। আরে বিএনপি সৃষ্টি হয়েছে বলে তো আজকে এই দেশে রাজনীতি করার এই যে যত দল আছে সুযোগ আছে। বিএনপির এই দেশের জন্য প্রত্যেকটা জায়গা জায়গা যে স্যাক্রিফাইস এবং যে ভূমিকা পালন করছে, এই ভূমিকা কি বর্তমানে যে রাজনৈতিক দল আছে যারা চামচাগুলি, যেসব সুবিধাপন্থীগুলি, এদের ভিডিওই তো এক বছর আগের বা ছয় মাস আগের বা এক মাস আগের ভিডিও দেখলে বোঝা যায় বিএনপি জামাত এমন করলে। যেমন বিশেষ করে একজন আছে সুলাইমান কি যেন নাম ইউটিউবার, আরেকজন আছে নায়েব আলী ইউটিউবার, আরও এরকমের কয়েকটা ইউটিউবার আছে জামাতের, জামাতপন্থী আর কি।
এখন স্বৈরাচার জানকার পরে এরা নিজের ওই স্বৈরাচারের আচরণ করতেছে, যে বিএনপিকে বিএনপির দোষ খুঁজে বেড়াইতেছে। এ বেটা, বিএনপির দোষ যদি খুঁজস তাইলে এই যে আন্দোলন, স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন হইতেছিল, এর আগে খুঁজলি না কে? এর আগে খুঁজলে তো তোরা আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা পাইতি। এর আগে খুঁজে তোরা কইলি না কেন যে না স্বৈরাচার হটামু কিন্তু বিএনপির সাথে লেজও করবো না? এতই যদি পবিত্র হয়ে থাকো তাইলে স্বৈরাচার হটাইবার আগে বলা হইল না কি লেগি এই যে ছাত্রদের মধ্যে হঠাৎ গর্জে ওঠা নেতা সার্জিস এবং আর একটা কি জানে নাম, এদের নামও ভালো করে জানি না, এরা বলে রাজনীতি করব। ভাষা কি, মানে মানুষের আচার আচরণে যদি স্বৈরাচার হয় তাহলে তার ভূমিকা কি হইতে পারে? আচার আচরণে যদি স্বৈরাচার হয় যে এমুকরে আসতে দেব না, এটা এই শব্দটাই তো স্বৈরাচার। ফ্রি ফেয়ার একটা ইলেকশন হবে, এর মাধ্যমে হিজবুত তাহরীর আসুক, সমস্যা কি? বিএনপি তো কইতাছে না যে তোরা তোরারে কইতাছে জামাত, জামাতরে আমি বলবো না, যেসব জামাতের নাম দিয়ে যেসব কিছু সামসিকা আছো তোরারে কি কইছে যে বিএনপি যে আমরা কুলে তুলে নিয়ে বসাই তো ক্ষমতায়? হ্যাঁ, কাঠমোল্লার রাস্তা ছাড়, বুঝছ? আর একটা আছে কাঠমোল্লা, ওই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নেতা, হুম, ওই যে বরিশালে যে নাক নাক সাফাটাই দিছিল ঘুষি মেরে, কোনো বালও ভালো হইতে পারছে না। নির্বাচন কমিশনার মানে কার্যালয় গ্রাহ করবো কইছিল, ওই ওইটা হয় না বাল করতে পারছে না, হে বেটা বিলে সরকার খটাই দিছে। তুই তো বেটা তলে তলে হাসিনার বিরিয়ানি খাইছস, আন্দোলন করতে মাঠে নামছ, পুলিশ দেখছ, ঘুরে আবার যেখান থেকে আন্দোলন শুরু করছো সেখানে গিয়ে শেষ করছো, শেষ, এতটুকুই তো। যারা, আমি কয়েকটা কথা বলবো, যারা ইতিহাস জানে না, যারা স্বার্থপর মুনাফেক, এরাই বিএনপির বিরোধিতা করবো। কারণ খারাপ ভালো সব দলের মাঝে আছে। বিএনপি এইভাবে মানুষ হত্যা কইরা ক্ষমতায় থাকে না। আজকে আমি জামাতের দুষবো না, তবুও জামাতের দিকে খেয়াল আছে এরা কি করতেছে। এরা মনে রাখা উচিত যে এরা বিএনপির বিরোধিতা আগেও করছে, তারপরেও কিন্তু বিএনপি এরার ক্ষতি করে নাই, আওয়ামী লীগ যতটুকু ক্ষতি করছে।
তো আমি বলতে চাই, যারা বিএনপির বিরোধিতা করে আর দোষ খুঁজে বেড়ায়, এই দেশের স্বাধীনতার ঘোষণা কে দিছে খুঁজে, আসলে কিন্তু স্বাধীনতার ঘোষণা প্রমাণিত জিয়াউর রহমান দিছে। যদি শেখ মুজিব ভাষণ লিখে দিত, কিভাবে পাঠাইছে আর কিভাবে লিখে দিছে, লেখা দেয়া থাকলে প্রথম ভাষণের মধ্যে মুজিবুর শেখ মুজিবের নাম ছিল না কেন? অর্থাৎ এতে বোঝা যাইতেছে জিয়াউর রহমান নিজ দায়িত্বই সে স্বাধীনতার ঘোষণা দিছিল। পরবর্তীতে অন্যদের রিকোয়েস্টে যে স্যার যেহেতু আপনি ঘোষণাটা দিচ্ছেন, তাহলে রাজনীতির একটা নেতার নাম বলেন, যেহেতু নেতা আসিল ওনার নাম বলেন, বললে ঘোষণাটা আরেকটু স্ট্রং হইব। তো দ্বিতীয়বার ওনার নাম বলছে, অর্থাৎ ওনার ভিতরে ক্ষমতার লোভ ছিল না। তো উনি কি রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে ওনার ঘোষণাতে স্বাধীনতা স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে কি এই যে নতুন হঠাৎ গর্জে ওটা নেতা তাদের মতন মানে রাজনীতি করা শুরু করছিল না, যেখানে চাকরি ছিল সেখানে চলে গেছে? ওইটাই হচ্ছে নেতা, নিঃস্বার্থে, নিঃস্বার্থ, লুবি না। তোরা লুবি, ত্রাণ উঠাইছস, ত্রাণের টাকা মেরে দিছ। আর ওই যে জামাতের কর্মী কাঠমোল্লা দল, মানে তোরারে কাঠমোল্লা কইতাছে, আমি দলের কাঠমোল্লা কইতাছি না, যারা অপপ্রচার চালাস, মিথ্যে প্রচারণা চালাস, তোদেরকে বলতেছি, মিথ্যে বলার লোক কখনই সৎ হইতে পারে না। তোরার কার্যকলাপ হইতো মিথ্যে। সুবিধা হওয়ার আগে বিএনপির পরামর্শ দিছ, এই করার লেগে, ওই করার লেগে, এমনি করার লেগে, এমনি করার লেগে। ওই সময় তোর বাপ ছিল না, এখন তোর বাপ পদাইছে। তো আসলে তোদের চরিত্র হইছে, কিছু মানুষ আছে না বাপ সারা জন্ম হয়, যে তারে বাপ ডেকে বেড়া, তোরা ওই ওই সুদার, খারাপ ভাষাটাই বললাম, তোরা হইছ ওই ওই কিসিমের মানুষ, বুঝছ? দুই দিন এরে বাপ ডাকস, দুই দিন ওরে বাপ ডাকস, তোরা জিন্দিগি ভরে এইভাবেই যাইব। তোরা যে স্বপ্ন দেখতেছ তোরা স্বপ্ন স্বপ্নই থাকবো, বাস্তব হইব না, বুঝলি? তোরা আসলে মীরজাফরের বংশধর, তোরা আসলে হারামজাদা, তোদের মানে জন্মের মধ্যে ভেজাল আছে, বুঝছ? তো বিএনপির ডাকে রাষ্ট্র স্বাধীন হয়েছে, বিএনপির ডাকে ওই সময় তো বিএনপি ছিল না, একজনের ডাকে, কিন্তু উনি কিন্তু ওনার চাকরিতে চলে গেছে। পরে উইরা এসে জুইরা বৈশা প্রধানমন্ত্রী হয়ে গেছে। পরে এই যে শুরু হইল ভোট চুরির নীতি, তিয়াত্তরই ভোট চুরি, তারপরে কি হইলো, অনেক কিছু ঘটলো। উনিশশো পঁচাত্তর সাল সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবে আবার জিয়াউর রহমানের খুঁজে বের করলো জনতা, ক্ষমতায় আসলো। এই যে নাচানাচি খরচ এবং সাবেক স্বৈরশাসক পালিয়ে গেছে যে হাসিনা, সেও কিন্তু জিয়াউর রহমান থেকেই নতুন করে আবার নিবন্ধন নিছে রাজনীতি করার। এই যে জামাত, জামাতও কিন্তু বিএনপি থেকে নিবন্ধন নেওয়া। আজকে বিএনপিকে মানে দেশ নামের কথা বলিস না, তোরা আসলে অকৃতজ্ঞ। তো বিএনপির নীতি হইছে জনতাকে অধিকার দেওয়া, তো ওই সময় অধিকার দিছে। আবার জিয়াউর রহমানকে হত্যা করার পর আর এক স্বৈরাচার আইছে, ওই স্বৈরাচারের অধীনে এই জামাতও কিন্তু নির্বাচনে গেছে, আওয়ামী লীগ নির্বাচনে গেছে, কিন্তু বিএনপি যায়নি। অর্থাৎ বিএনপি সবসময় গণতান্ত্রিক দল, জনগণের। হ্যাঁ, অপরাধ করতেই পারে মানুষে, এক মারপেটে জন কয়েকটা সন্তান হয়, ছেলে মেয়ে সবাই মিলা, ভাই বোন মিলা, তাদের ভিতরে কি অপরাধ করে না? নাকি সব এক নীতিতে থাকে ভালো মানুষ? অর্থাৎ যাদের ভিতরে নীতি আছে তারা কখনোই মানুষের দোষ খুঁজবে, দোষারোপ করবে না, বুঝছ? তোদের জন্মের বেজাল আছে, যারা দোষারোপ করস না তোদের জন্মের বেজাল আছে, বুঝলি? যত কাঠমোল্লা আছ তোরা আসলে কাঠমোল্লা, তোরা টুপি টাফি মুখে দাড়ি দুড়ি সব রাখস ঠিকই, অন্তর পরিষ্কার না, তোরা সৎ না, তোরা অসৎ, তোদের তোদের জন্মের বেজাল, বুঝছ? তো বিএনপি কিন্তু এরশাদের অধীনে নির্বাচনে যায় নাই, ঠিকই ওই গণতান্ত্রিক অধীনে নির্বাচনে গেছে, জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় এসেছে। তারপরে কি করলো, এই যে প্রেসিডেন্টের অধীনে রাষ্ট্র পরিচালনা ওইটা পরিবর্তন করে প্রধানমন্ত্রীর অধীনে আনছে। এটাও বিএনপির একটা বলছিল, ওইভাবে না করে সেটা যদি আনতো তাহলে হাসিনার আর এই ক্ষমতাটা পাইত না। অর্থাৎ বিএনপি সবসময় চাইছে জনগণের হাতে যেন ক্ষমতাটা থাকে। গেল এটা পরে, হ্যাঁ মানুষের ভুল, আমিও বারবারই কইতেছি ভুল হইতেই পারে, মাত্রা অতিক্রম তো একটা মাত্রার ভিতরে থাকা এবং অতিরিক্ত তো পার্থক্য আছে নাকি? এই যে আওয়ামী লীগের সাথে বিএনপির তুলনা দিয়ে এতদিন আওয়ামী লীগ তুলনা দিয়েছে জামাতের সাথে, অর্থাৎ বোঝা গেল কি বিএনপি এই বাংলাদেশের দল, বাংলাদেশে তার জন্ম হয়েছে, বাংলাদেশ আগে ছিল, আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। তোরা যেই যেসব মানুষ, যেসব প্রাণী, যেসব হারামজাদা দুই দিন এই দিক, দুই দিন ওই দিক, দুই দিন এই ভালো, দুই দিন ও ভালো, তোরা শেষ পরিণতি ওই আওয়ামী লীগের মতো নিব ইনশাআল্লাহ। Just wait.
বুঝছ? তোদের মতন দুই নাম্বার লোকদের দুই দিন এই কথা, দুই দিন ওই কথা, দুই দিন এ ভালো, দুই দিন ও ভালো, তোদের শেষ পরিণতি ওদের মতন হইব। অপেক্ষা কর শুধু, তোদের অপপ্রচার কাজে আসবে না ইনশাআল্লাহ। আরে আওয়ামী লীগের মতন, হাসিনার মতন দারজাল স্বৈরাচারী এইভাবে খুন গুম এবং নির্যাতন করে সেটা তো কিছু করতে পারে নাই, তোরা কি করবি বালে? তোদের মতন মানুষের কোনো বেল আছে রে? তোরা, তোদের কোনো হ্যাডেম আছে? তোদের হ্যাডেম অপপ্রচার চালানো, জনগণের না। অকৃতজ্ঞ মানুষ কখনোই জনগণের ভালোবাসা পাইতে পারে না, বুঝছ? তো এখন এত বছর বিএনপি ক্ষমতা নাই, কিন্তু নির্বাচনে গেছে? যায় নাই। দুই হাজার আঠারো সালে কেন গেছে? বিএনপি গেছে না। বিএনপি চাইছিল প্রমাণ করার লেগে যে এই যে মিডিয়া, মিডিয়াও কিন্তু হারামজাদা, এদের মতো নিকৃষ্ট প্রাণী আর পৃথিবীতে আছে কিনা আমার সন্দেহ আছে। এরা বলতো বা কিছু সুশীল, হ্যাঁ কিছু চুচিল, এটা সুশীল না। এরা বলছিল কি যে হাসিনার অধীনে নির্বাচন সুষ্ঠু হইতে পারে, যদি যাইতো গিয়া দেখতো, ওইটা প্রমাণ করার লেগে বিএনপি আঠারো সালে নির্বাচনে গেছে যে আসলেই বিএনপির সিদ্ধান্ত যে সঠিক, এটা পাবলিক র্যালি বুঝাইবার লেগে। সো আমরা বুঝি তোদের মতন হারামজাদাদের অপপ্রচার কোনো কাজে আসবে না ইনশাআল্লাহ, বুঝছ? আঠারো সালে প্রমাণ করছে, চব্বিশে কি হইল? গেছে বিএনপি? না। চব্বিশেও কিন্তু বিএনপি বলছে যে এই সরকার বেশি দিন লাস্টিং করবে না। ওই ছাত্ররা আন্দোলন করলো না করলো, হাসিনার ইয়া এ চব্বিশের ভিতরেই শেষ আছিল, ইতিহাস ছিল। এ চব্বিশ যে হাসিনার শেষ, তা দুই হাজার বাইশ এবং তেইশে বিএনপির লোকেরা বলতেছিল যে চব্বিশ শেষ, আর একটা ইলেকশন কইরা হাসিনা টিকতে পারবো না। তো তোরা হঠাৎ মানে যারা নেতা হইছে এদের গোতা গাতানি কথাতে মনে করতেছেন যে জামাতরে উপর তুলা দিব না। এই যে সার্জিস আর ওই হাসনাত আব্দুল্লাহ, এরা ছাত্রলীগের লোক, যারা বিএনপির বিরুদ্ধে কথা বলে না, ইঙ্গিত আঙ্গিত দেশের কথা বলে, এরা ছাত্রলীগের। অর্থাৎ তোদেরকে গোতাগাতি কইরা একটা গন্ডগোলে পাকায়া আওয়ামী লীগ সুবিধা নিব, তোরা জিন্দিগিতে এই দেশের সুবিধা নি পাইতি না, তোদের কাঠমোল্লা এই দেশের সুবিধা পাইতি না, এতে গ্যারান্টি করে দিলাম। তোদের কারণে দেশের ক্ষতি হইব, বিএনপির ক্ষতি হইতে পারে, কিন্তু তোদের লাভ হইতো না। আমি কথাটা ক্লিয়ার বুঝাইতে পারছি? তোদের কারণে, তোদের অপপ্রচারের কারণে রাষ্ট্রের ক্ষতি, বিএনপির সামরিকভাবে কিছু ক্ষতি হইতে পারে, কিন্তু তোদের উপকার হইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোদের কাঠমোল্লারা কোনো উপকার এই রাষ্ট্রে করতে পারবে না, অর্থাৎ তোদের ভূমিকা দুইমুখী। এই জন্য তোদের দ্বারা তোদের নিজেদের যে ব্যক্তি নিজের উপকার করতে পারে না, সে ব্যক্তি রাষ্ট্রের উপকার করবে কিভাবে? তো তোরা নিজের উপকারই করতে পারতি না তোদের এই অপপ্রচারে, রাষ্ট্রের উপকার করবি কি করে? পারবি না, বরং আওয়ামী লীগের উপকার হইব। আমিও তোদের ফালাফালি দেখে আমার মাঝে মাঝে মনে চায় যে আওয়ামী লীগই আসো, আইসা তোদেরকে ভালো করে শিক্ষা দেখ, বুঝলি? তোরা তো আসতে পারবি না শিওর। এই যে হাসনাত আবদুল্লাহ আর সার্জিস, এরা কিন্তু কেউরের লোক না, এরা কিন্তু ছাত্রলীগের লোক, বুঝলি? তোরা চিনতে পারস না এখনো। বিএনপির বিরুদ্ধে কথা কইলে তোরা মনে করস ও ভালো হয়েছে, হ্যাঁ আমরা এখন কাঠমোল্লারা মানে রান খামো, রাষ্ট্র পরিচালনা করবি, রাষ্ট্রের পরিচালনা করবে, রাষ্ট্র বানান শিখছত নি ভালো করে। রাষ্ট্র পরিচালনা করার আগে রাষ্ট্রের বানান শিখ, আর দৌড় দেওয়ার আগে হাঁটা শিখ। হারামজাদার দল কোনানকার। তোরা আসলেই মুখে দাঁড়িয়ে আর টুপি টাপি লাগাই আসলে বন্ড। মানুষের আগে তোরা বন্ড হইতো না, কাঠমোল্লা হইতো, আসলে এটা কথাটা সঠিক, বুঝলেন? বিএনপির ভিতরে অনেকে তোরা পছন্দ করতো না, যে তোরা মানে দুইমুখী, তোরা কারোর গাড়ির চৈরা সেরা হালি সমুদ্র পার হইতে পারলে এরপর তোরা তার চিনিস না, তোরা এরকমের মুনাফেক, বুঝলি? ওই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ফজলুল করিম, সে তার পরিবার পরিজনের জায়গা জমি দখল করে রাখছে, এইসব নিয়ে মামলাও কিন্তু আছে। যে ব্যক্তি আত্মীয় স্বজনের হক মারে সে নাকি রাষ্ট্রের অধিকার দিব, সে নাকি জনগণের সেবা করব। শালা টাউটের দল কোনানকার। ওয়েট কর, বিএনপি ক্ষমতায় যাওয়ার লেগে কইতেছে না, ফ্রি ফেয়ার একটা নিরপেক্ষ ইলেকশন চাইতেছে। বিএনপি কখনই কইছে না যে আমারে ভোট দিতে হবে, বুঝলি? তোদের মতন না, তোরা যেভাবে কইস না যে আমারে ভোট দিতে হইব, আমি এমুক রে দিতাম না এমুক রে দিতাম না, তোরা আর ওই হাসিনা একই কথা, হাসিনা ওই একই কথা কইতো যে অ্যাবসোলিউট পাওয়ার চাই, ইলেকশন ইলেকশন বুঝি না। তো তোরা এইভাবে সিদ্ধান্ত নিলে তো ইলেকশনের দরকার কি? পিওর পিওর ইলেকশনের তো দরকার নাই। প্রফেসর ইউনূসের সরাইয়া তোরা রাষ্ট্র পরিচালনা কর।
আসলে তোরা হারামজাদা, তোরা মাথায় টুপি মুখে দাঁড়িয়ে থাকলে লাভ হইব কি? তোরা অন্তরে বিষ, অন্তরে কালো, তোরা সৎ না, তোরা অসৎ। তোদেরকে পেদানি খাওয়াইবার লেগে প্রয়োজনে বিএনপি আবার আওয়ামী লীগের আইনা দিব, বিএনপি চাইলে আওয়ামী লীগের আবার আনতে পারে, তোদেরকে খালি সাইজ করার লেগে। ওদের সাথে খালি একটাই কন্ট্যাক্ট করাইব যে খালি তোদেরকে সাইজ করার জন্য, বুঝতে? তোদেরকে সাইজ করার লেগে খালি ইয়ে করাইব। বিএনপি তো দেশকে ভালোবাসে, জনগণকে ভালোবাসে, জনগণের অধিকার দিতে চায়, কথা বলার অধিকার, ভোটের অধিকার, বাতের অধিকার, এগুলি বিএনপির সবার ইতিহাসে খারাপ মন্দ, খারাপ এবং ভালো দুইটাই থাকে। অধিকার দেওয়ার ক্ষেত্রে বিএনপির থেকে এই এই রাষ্ট্র সৃষ্টি হওয়ার পরে বিএনপির থেকে ভালো কেউ জনগণকে অধিকার দেয় নাই। সুশাসন যতটুকু দেওয়ার বিএনপি দিছে, জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া পর্যন্ত, দুই হাজার পাঁচ ছয় পর্যন্ত যতবার ক্ষমতায় আছে এই বাংলাদেশে সর্ব রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ ছিল জিয়াউর রহমান শাসনকাল। তো তোদের মতন মুনাফেকদেরকে সাইজ করার জন্য প্রয়োজনে আমরা যে কোনো সিদ্ধান্ত নেব। আমরা তো খুন খারামি করতে পারি না। বিএনপি খুন খারামি, লাঠি সুটি এগুলির দিক দিয়ে এত ইয়া না। বিএনপি হচ্ছে ভদ্রলোকের দল, এদের জন্মের ঠিক আছে, এর পিতামাতাও ঠিক আছে, এদের জবানেরও ঠিক আছে। বিএনপি কিন্তু বলতেছে যে ক্ষমতায় আসলে আমরা যদি এককভাবেও আসি ক্ষমতায়, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সর্বদলীয় সরকার গঠন করা হইব। অর্থাৎ বিএনপির আচরণ এবং কথাবার্তা আর তোদের কথাবার্তার আচরণের পার্থক্যটা কি দেখ। বিএনপির আচরণ হচ্ছে গণতান্ত্রিক। একজন সিটার, টাউট এবং প্রতারক কিভাবে মানুষে চিনে? আচরণের উপরে। তো তোদের আচরণের মধ্যে তো বোঝা যাইতেছে যে তোরা তোদের অবস্থা কি হইব যদি ক্ষমতায় পাস। ক্ষমতায় না পাই এই অবস্থা, আর ক্ষমতা পাইলে তোদের অবস্থা কি হইব? কে মানে চাঁদাবাজি করছে তাতে দলের দোষ, দল ব্যবস্থা নিছে কিনা, নাকি কেউ ব্যবস্থা নিলে দল বাঁচাইতে গেছে। শালা হারামজাদার দল কোনখানকার। তোরা আসলে তোদের জন্মের দোষ, তোদের জন্মে বেজাল আছে, বুঝছ? আসলে তো তোদের তোরা মুনাফিকের দল, বাঞ্ছুত দল।